আসসালামু আলাইকুম, মুনতাহা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ব্লগটা আমি বিকেল থেকে শুরু করলাম। বিকেলবেলা ছাদে বসে সবাই একসাথে মিলে আমরা লুডো খেলছিলাম। এখানে আমি, আমার দুই যা আর আপু ছিল। আপু লুডো খেলাটা খুবই পছন্দ করে, তাই আপু আসলে আপুর ভালো লাগার জন্য একটু খেলার চেষ্টা করি। মেয়েকে নিয়ে সংসারের টুকিটাকি কাজের ব্যস্ততার কারণে তো আর সবসময় হয়ে ওঠে না, তাই যখনই সুযোগ পাই চারজনে একসাথে বসে যাই লুডো খেলার জন্য। আমার মেয়েও আমাদের খেলা দেখছে। রাতের জন্য এখানে খিচুড়ি রান্না করব, তার সাথে বেগুন ভাজা আর নতুন আলু দিয়ে দেশি মুরগির ঝোল। খিচুড়িটা বসিয়ে অন্য পাশে বেগুনটাও ভেজে নেব। সন্ধ্যাবেলায় আমি আমার ভাগিনাদের জন্য কেক বানিয়েছিলাম। ওরা কেক খেতে খুবই পছন্দ করে। আমি কিন্তু কেকটা ওভেনে বানাইনি, চুলায় বানিয়েছিলাম। ওরা কিন্তু কেক খেয়ে খুবই প্রশংসা করেছিল। আমার কেকের ফুল রেসিপি পেতে চাইলে কমেন্ট করতে পারেন। আমার মেয়ে টিভি দেখছিল, ওর ফুড সংটা খুবই পছন্দ। এদিকে রান্না করাও কমপ্লিট হয়েছে।
আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। এ ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।